জুলাই শহীদ দিবস উপলক্ষে আল আমিন ইসলামিয়া ফাজিল মাদ্রাসা কর্তৃক আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত। আজ 16 জুলাই গত জুলাই শহীদ ও আহতদের স্মরণে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভা সঞ্চালনা করেন অধ্যাপক ইসমাইল হুসেইন। অধ্যাপক মাওলানা নুরুল আলম সিদ্দিকীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Islamic centre Rangamati vice chairman অধ্যাপক আব্দুল আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক মাওলানা জাহাঙ্গীর আলম। এছাড়াও অন্যান্য শিক্ষক বৃন্দগণ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, গত জুলাই মাসের আবু সাইদ যদি সাহসিকতার সাথে বুক পেতে না দিত, তাহলে হয়তো আজ আমরা স্বাধীন হতে পারতাম না। আগামীতে সকল ছাত্রছাত্রীকে সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে এভাবেই রুখে যেতে হবে। সর্বশেষ মোনাজাতের মাধ্যমে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন।